AC DC charger fan এবং বলতে গেলে এসির বিকল্প।
AC DC. আচ্ছা,
এই দেখেন একটা বাষ্প বের হচ্ছে, আমি নিচে এখানে পানি দিয়ে দিছি, এই যে এখানে ট্যাঙ্কিতে, এই ট্যাঙ্কির ভিতরে পানি দিয়ে দিছি।
হুম হুম, কোথায় দিয়েছেন? ট্যাঙ্কিতে।
আপনি চাইলে এটার ভিতরে বরফ দিয়ে দিবেন বা ঠান্ডা পানি দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, ছোট টুকরা টুকরা বরফ।
যখন ঠান্ডা পানি দিবেন ঠান্ডা বাষ্প হয়ে বের হবে। আপনার রান্নাঘরে রান্না করতেছেন, জাস্ট এটাকে নিয়ে যাবেন ঠেলে, নিচে চাকা দেওয়া আছে।
হুম, আচ্ছা, ভাইরাল এসি ডিসি ফ্যান নিয়ে হাজির হয়েছে, যেটা হচ্ছে নোভা ব্র্যান্ডের। এবং এই ধোঁয়া যে বেরোচ্ছে, কেউ আবার মনে করবেন না ফ্যানে আগুন ধরে গেছে। এইটা হচ্ছে ফ্যানের একটা বৈশিষ্ট্য, যেটা হচ্ছে rechargeable fan. এই ধোঁয়ার কারণেই কিন্তু ফ্যান থেকে আপনারা ঠান্ডা একটা বাতাস পাবেন। ফ্যানটা পেয়ে যাবেন হচ্ছে Best bazar থেকে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে শামীম ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
এই যে ফ্যান থেকে অনেকে মনে করবে যে আগুন টাগুন লেগে গেছে,
জি ভাই, আগুন ফ্যানে লাগে না, কিন্তু আজকে দাম শোনার পরে আগুন লাগবে কাস্টমারের মনে।
তাই নাকি?
জি, কারণ আপনারা লাখ টাকা দিয়ে এসি কিনেন, কিন্তু কারেন্ট চলে গেলে কি করেন, বসে থাকেন এমনি। কিন্তু আজকে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে সম্পূর্ণ AC DC charger fan এবং বলতে গেলে এসির বিকল্প।
আচ্ছা, এসি চলে না কিন্তু। হুম, AC DC. আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কেন বলছি কথাটা, আপনি এটাকে চাইলে এসির মতো ঠান্ডা বাতাসটা নিতে পারবেন, আপনার শরীরে দিবে, ঘর ঠান্ডা করবে না।
আচ্ছা আচ্ছা, শরীরে দেবে, ঘর ঠান্ডা করবে না।
এখানে আসেন, এই দেখেন একটা বাষ্প বের হচ্ছে, আমি নিচে এখানে পানি দিয়ে দিছি, এই যে এখানে ট্যাঙ্কিতে, এই ট্যাঙ্কির ভিতরে পানি দিয়ে দিছি।
হুম হুম, কোথায় দিয়েছেন? ট্যাঙ্কিতে।
আপনি চাইলে এটার ভিতরে বরফ দিয়ে দিবেন বা ঠান্ডা পানি দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, ছোট টুকরা টুকরা বরফ।
জি, দেওয়ার পরে আপনি জাস্ট মিস্ট অপশনটা চালু করে দিবেন।
আচ্ছা, কোথায়?
এই যে এখানে মিস্ট অপশন, ধরেন এটা অফ আছে ফ্যান, ঠিক আছে, আমি এখন অন করলাম, এই যে মিস্টে দিয়ে দিলাম, এই যে অন করে 1 2 3, এই দেখেন ধোঁয়া বেরোচ্ছে এখান দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3। এই যে এখন কিন্তু ধোঁয়া বেরোচ্ছে।
এই ধোঁয়াটা যখন ঠান্ডা পানি দিবেন ঠান্ডা বাষ্প হয়ে বের হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এখন আমি ফ্যানটা ছেড়ে দিব।
ওকে,
এখন কি হবে, এই ধোঁয়ার সাথে ঠান্ডা বাতাসের একটা মিশ্রণ হবে, যেটা আপনার মনকে, ঠিক আছে, আপনার শরীরকে একদম শীতল করে দিবে, শীতল করে দিবে।
রাইট। হুম হুম, শীতল করে দিবে। আচ্ছা,
এবং আপনি চাইলে বৃদ্ধ বাবা মা আছে বাসা বাড়িতে, বা আপনার ওয়াইফ আছে, বাচ্চা কাচ্চা আছে, এই রমজান মাসের ভিতরে এটা যদি আপনি নেন আপনার কত উপকার।
হ্যাঁ, বাচ্চারা আছে। আচ্ছা, হুম হুম,
আপনি চাইলে এটাকে আপনার লাইট হিসাবে ইউজ করতে পারবেন, লাইটও দেওয়া আছে, রিমোট কন্ট্রোল ইউজ করতে পারবেন।
লাইটও আছে।
এই এলইডি লাইট দেখেন, ঠিক আছে, লাইট জ্বলবে এখানে, এই যে লাইট জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার চাইলে আপনার লাইট অন অফ করে ইউজ করতে পারবেন। এবং এটার স্পিড হচ্ছে 9 স্পিড।
আচ্ছা, 9 স্পিড।
আপনার রান্না করতেছেন, জাস্ট এটাকে নিয়ে যাবেন ঠেলে, নিচে চাকা দেওয়া আছে, জাস্ট এটাকে রেখে দিবেন, আপনার কাজ করতে থাকবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার একেবারে সারাদিন রোজা রাখছেন, ক্লান্ত, সমস্যা নেই ইনশাআল্লাহ, এই বাতাসে আপনার মন শান্ত হয়ে যাবে।
হুম, এটা কত ইঞ্চি সাইজ?
এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি, জি, যেটা হচ্ছে কি আপনার ব্যাকআপ দিবে 28 ঘন্টা।
16 ইঞ্চি,
এই দেখেন ভাই, নোভা হচ্ছে ঘরের শোভা।
28 ঘন্টা। রাইট, হ্যাঁ, mist fan.
এই দেখেন নোভা mist fan, Model হচ্ছে 3061, যেটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ 16 ইঞ্চি, 36 বছর আগে ট্রাস্টেড কোম্পানি, যেটা সোলারের মাধ্যমে কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন।
আচ্ছা, 16 ইঞ্চি, সোলার দিয়েও চার্জ দেওয়া যাবে
জি, এবং এখানে আসেন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এটা 5 বছরের, মোটর, শুধুমাত্র মোটরের 5 বছর।
5 বছর। এবং আরেকটা কথা যেটা হচ্ছে, যেহেতু বাসায় বাচ্চারা থাকবে, এই যে এই ধোঁয়াতে কোনো সমস্যা হবে কিনা বাচ্চাদেরকে?
জি, হ্যাঁ, জি, না না, এই ধোয়াতে কোনো সমস্যা নেই ভাই। একটা প্রোডাক্ট যখন একটা কোম্পানি তৈরি করে, সব কিছু বিবেচনা করেই কিন্তু বাজারজাত করে, কারণ প্রোডাক্টটা ইম্পোর্টের ভিতরে কিন্তু অনেক কিছু তাদের সরকারকে বলতে হয়, দিতে হয়, ঠিক আছে, পরীক্ষা।
রাইট। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এখানে আসেন, এই দেখেন সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন এখানে।
আচ্ছা, সোলার মাধ্যমে।
জি, সোলারের মাধ্যমে। এবং এখানেও কিন্তু ডিটেলসগুলো লেখা আছে এবং এখানে 12 ভোল্টের একটা অরিজিনাল ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, এটা যেহেতু এসি ডিসি ভাইয়া, এইটা যখন আমি কারেন্টে চালাবো লাইন দিয়ে, যদি আমার ব্যাটারি চার্জ দরকার হয় অটোমেটিক কি চার্জ নিবে?
জি হ্যাঁ, অটোমেটিক ব্যাটারি চার্জ নেবে আপনার ডাইরেক্ট চালাইলে, এবং যখন চার্জ হয়ে যাবে ব্যাটারি কিন্তু অটোমেটিক ভিতরে নিজে নিজে বন্ধ হয়ে যাবে, সার্কিট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অটো সার্কিট দেওয়া আছে।
আপনি এবং দূর থেকে এটাকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এখানে আসেন, এই দেখেন, এই দেখেন আমি কিন্তু সবগুলো fan আপনার চালাচ্ছি, দেখেন আপনি, ঠিক আছে, রিমোটের মাধ্যমে।
রাইট, এই যে রিমোটের মাধ্যমে, এবং বাতাসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো,
অনেক ঠান্ডা একটা বাতাস, কারণ কি জানেন, ভিতরে যেই পাখাটা দেওয়া আছে সেটা সম্পূর্ণ ফাইবারের পাখা, যার জন্য আপনার বাতাসটা কিন্তু ঠান্ডা পাবেন, যত গরমই পড়ুক না কেন বাতাস পাবেন সম্পূর্ণ ঠান্ডা।
ফাইবারের পাখা। হুম হুম, আচ্ছা
এবং এই দেখেন এখানে আসেন, এই যে মিস্ট দেওয়া আছে, মুড দেওয়া আছে, এলইডি লাইট দেওয়া আছে, দেখেন রিমোটের মাধ্যমে কিন্তু অন অফ হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, রিমোটের মাধ্যমে।
হ্যাঁ, ডাইরেক্ট আবার যদি চান অফ করে দিবেন, এই অফ হয়ে গেছে।
আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশ নিতে পারবো
সারা বাংলাদেশ নিতে পারবেন, মানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন। জি, এই যে আমি মিস্টগুলো আবার দিয়ে দিচ্ছি, দেখেন, এই দেখেন রিমোটের মাধ্যমে জাস্ট ধোঁয়াগুলো কিন্তু আবারও বের হচ্ছে, ঠিক আছে।
অ্যাডভান্স ছাড়া? আচ্ছা, রিমোটের মাধ্যমে। আচ্ছা, সম্পূর্ণ cash on delivery, advance ছাড়া।
Cash on delivery, ধামাকা প্রাইস থাকবে ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য।
প্রাইস দিচ্ছেন কত ভাইয়া? কত?
বাবা মাকে গিফট করবেন, ওয়াইফকে গিফট করবেন, বাসা বাড়ির জন্য নেবেন, নেন, কোনো সমস্যা নেই, অ্যাডভান্স ছাড়া নেবেন, ক্যাশ অন ডেলিভারি নেবেন মাত্র 10,850 টাকা।
আচ্ছা,
Delivery free, cash on delivery.
10,850, delivery free থাকবে, ক্যাশ অন ডেলিভারি।
G জি
আচ্ছা, যারা সরাসরি আসতে চান এখানে কিন্তু ঠিকানা আছে Best Bazar, Dhaka New Market area, Mudi মার্কেটের দ্বিতীয় তলায় 136, 37 এবং 113 নম্বর শপ। আচ্ছা, যারা আসতে পারবেন না এখানে কিন্তু imo আছে, WhatsApp আছে, সরাসরি ডিরেক্ট ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়েও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি, নিতে পারবেন,
এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের fan আছে, যারা নিতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ফ্যানগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।